সুপ্রভাত বন্ধুরা, সকালবেলা উঠে ভগবানের দর্শন হয়ে গেল। এখনও মেয়ে ওঠেনি, আমি আর ওর বাবা উঠে পড়েছি। আর এই দেখো, এই বাড়িটায় তিনতলার মানে একদম টপ ফ্লোরেও সকাল সকাল ভদ্রমহিলা বয়স্ক জামা কাপড়ও কেচে দিয়েছে। আর ওইখানে কুলার বলে না, কীভাবে লাগানো দেখো, জানালাটার মধ্যে লাগানো। আমি একটু অবাকই হলাম এদের এই সিস্টেমগুলো দেখে। এরকম করেই নাকি সব বাড়িতে লাগানো হয় এখানে কুলার। বাইরে বডিটা থাকে আর জানালার মধ্যে দেওয়া হয় কুলারটাকে। আজকে না সকাল হলো ঠিকই, কিন্তু পুরো আকাশ ভর্তি মেঘ, একদম দেখো পুরো মেঘ। মনে হচ্ছে আজকে রোদ উঠবে না এখানে, তাই জন্য গরমটাও একটু কম হবে, এটাও স্বাভাবিক ব্যাপার। জানলা তো আমি মাঝরাত্রেই এসি অফ করে দিই যখন, তখন খুলতে পারি না, কারণ মশা আসে। যেই একটু ভোর ভোর হয় জানলা খুলে দিই, তাতে এসিতে যতটা কম শোয়া যায়। যখন দুপুরবেলায় হবে তখন তো শুতেই হবে, উপায় নেই। আর এখানে না বাঁশের বদলে দেখো কি দিয়ে ওরা মাচা বাঁধে, এগুলো সব কিন্তু বড় বড় গাছের ডাল, বাঁশ নয় এগুলো একটাও, এখানে বাঁশ পাওয়া যায় না। এই দেখো পুরোটাই সব গাছের ডাল।
কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো আছো। চলো সকাল সকাল একটু ফ্রেশ হয়ে নিয়েছি আর ঘরটাও একটু গুছিয়ে নিচ্ছি। অগোছালো ঘর সত্যি আমার ভালো লাগে না গো, বিশ্বাস করো, ভীষণ ভীষণ পরিমাণে নোংরা নোংরা মনে হয় আর থাকতেও ভালো লাগে না। যখন যেখানে থাকবো সেই জায়গাটাকে যদি একটু গুছিয়ে গাছিয়ে নিজের মতন করে না নিই, কেমন যেন আমার গিন গিন করে, মানে অপরিষ্কার অপরিষ্কার লাগে নিজেকেও, যতই পরিষ্কার থাকি না কেন হাতে পায়ে। তাই একটু এখানে যে ছোট্ট একটা টেবিল, তার উপরে এরকম একটা ট্রে, আর যেগুলো ব্যবহার্য জিনিসপত্র সেগুলোকে একটু আস্তে আস্তে পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। ওর বাবার পার্সটাও এখানেই গুছিয়ে রাখবো। আর সকাল সকাল ওর বাবা কালকে রাতে নিয়ে এসেছিলো যে কলাগুলো, সেই কলাগুলো এদিক দিয়ে মানে রাতে বাইরে রেখেছিলাম, মানে চোখের অলক্ষ্যে রেখেছিলাম, এখন বের করে বাইরে রাখলাম। আর এটা পুরো ওষুধের ব্যাগ, খালি জলের বোতল, ভর্তি জলের বোতল সব এখানে রয়েছে। বাবা কিনে নিয়ে আসে বড় বড় জলের বোতলগুলো, সেগুলোও সব মুছে মুছে টেবিলটাকে পরিষ্কার করে এক জায়গায় রেখে দিলাম। আর এখানে কালকে আনা একটা মিষ্টিও রয়েছে, একটা সন্দেশ রয়েছে, সব একটা ডিব্বায় রাখলাম। আর লাড্ডু একটা রয়েছে, সেটা ওখানে রাখলাম। আর এইটা একটা ডাক্তারের ওখানে ওষুধ কেনার স্লিপ, সেটাই ওষুধের ব্যাগটার মধ্যেই আবার গুছিয়ে গুছিয়ে রাখছি। মোটামুটি আমার ঘরটা কিছুটা পরিষ্কার হলো এই দিক। ও চায়ের কাপটা এবার ভিজিয়ে রাখি। তারপরেই চলে আসলাম বিছানা পরিষ্কার করতে। বিছানার চাদর টাদর সব ভাঁজ করে নিলাম। তোমরা তো জানোই এগুলো আমি নিয়েই আসি সব সময় সব জায়গায়, আর ব্যবহারও করি। আর বিছানায় যে কটা জিনিস ছিল সব ভালো করে ঝেড়ে ঝুড়ে একদিকে করলাম। এখানে তো ঝাঁটা পাবো না, তাই হাত দিয়ে হাত দিয়েই সব করতে লাগলাম। আর ওই যে সেই রাতের বেলায় কেচে কুচে যেগুলো মেলে দিয়েছিলাম শুকানোর জন্য ঘরে দড়িটা নিয়ে, সেখান থেকে সব এক এক করে নিয়ে নেব। মেয়ে এখানে টিভি দেখছে, ঘুম থেকে উঠে ব্রাশ করে একটু বিস্কুট আর জল খেয়েছে সবে। আর ওখানে টিভিটা খুলে দিয়েছি। ওকে এবার বললাম এদিক পরিষ্কার হয়ে গেছে, তুই এই দিকে আয়, আমি ওই দিকটা এবার ঝাড়বো পুছবো বা জামা কাপড়গুলো পরিষ্কার করে ভাঁজ করব। এই দেখো এখন ওর বাবার যেগুলো ছিল সেগুলো একটু ভাঁজ করে নিলাম, এখন মেয়েরগুলো করছি। এগুলো সব কালকে কেচে দিয়েছিলাম, যেগুলো রাতের আগে শুকায়নি, মানে এখন সকালে শুকালো যেগুলো, সেগুলো এখন ভাঁজ করছি। তবে রাতে শোয়ার আগে যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো আমি আগেই রাতের বেলাতেই ভাঁজ করে ওই ওয়ার্ড্রপটার মধ্যে রেখে দিয়েছি। এখানেও আমারও কিছু জামা প্যান্ট ছিল, সেগুলো সব রেখে দেব। আর ওই পাশটাও এবার ঝেড়ে নেব, যে দিকটায় প্রথমে মেয়ে শুয়েছিল। এই করতে করতেই অনেকটাই বেলা হলো। হ্যাঙ্গারগুলোও সব সরিয়ে রাখলাম আলমারিতে।
ওলে বাবালে, ওলে বাবালে, দুজন মিলে ওইটুকু জায়গার মধ্যে। কেন বাবা, এই দিকটায় তো অনেকটা জায়গা আছে, তুমি একটু সরে শো। দেখ ওই উঠে গেল শেষ পর্যন্ত। বাহ, ভেরি গুড। শেষ পর্যন্ত মেয়েকেই উঠতে হলো।
নিয়ে দাও।
এখানটায় হ্যাঁ, ও দেখি, এই যে মলম নিয়েছি, এই যে, এই তো সরো, হাতটা সরাও, আমি দেখি একটু মাথাটা ওদিকে ঘুরাও, হাত সরাও।
আমার একটু দে। হুম। আচ্ছা, আচ্ছা।
হুম, এই তো ঠিক হয়ে গেছে। এখানে হয়েছিল, এখানে হয়েছিল।
নেই তো, এখানে নেই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা এটা।
ওটা না, ওটা এখন কিছু করা যাবে না মা, ধরো না, আস্তেই করে শো। প্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ হচ্ছে বুধবার, আর বুধবারের দিন আজকে আমাদের হসপিটালে যাওয়া নেই, আবার আগামীকাল যেতে হবে বৃহস্পতিবার। কাল গিয়েছিলাম, তখন বলে দিয়েছে সবটাই। আজ বুধবার সকাল সকাল উঠে একটু ঘরগুলো যত কিছু জামা কাপড় কাল রাতে কেচেছি ফিরে এসে সেগুলো সব রাতের বেলায় আবার দড়িটা নিয়ে প্রতিদিনের মতো মেলে দিয়েছিলাম, যার ফলে সব শুকিয়ে গেছে। একটা আওয়াজ হচ্ছে না কিসের বলো তো, মনে হয় ওপরে মেশিনে কাজ করছে কোনো। উপরতলার তিনতলা, এটা তো তিনতলা, চার পাঁচতলা ছতলায় কাজ হচ্ছে, নতুন করে ওরা আরও বানাচ্ছে, সেটার আওয়াজ, ড্রিল মেশিনের আওয়াজ এটা।
সেগুলো সব দিয়েছিলাম, সব কেচে নিয়েছিলাম, শুকিয়েও গেছে সারা রাত ফ্যান চালানোতে আর এসি চালানোতে। দিয়ে এখন ওই জন্য সকাল সকাল উঠেই আগে সেগুলো সব এক জায়গায় করে পরিষ্কার করে নিই, না হলে না ঘরটা অগোছালো লাগে। একটা অভ্যেস দেখবে মানুষের, যেটা অভ্যেস সেটাই হয়, মানুষ তখন সেটাই করতে চায়। যেখানেই থাকি একটু গুছিয়ে গাছিয়ে না রাখলে কেমন অস্বস্তি লাগে, ভালো লাগে না দেখতে। সেই জন্য করে নিলাম। বিছানাটাও মেয়ে শুয়েছিল, একদিক একদিক করে ঝেড়ে পরিষ্কার করলাম, ওকেও একদিক দিয়ে দিয়ে আবার বাকিটা করলাম, এইভাবে করে টোরে নিলাম। নিয়ে এখন খালি ওরা রুম ওয়াশ করতে আসবে, মানে মুছতে আসবে, টয়লেট ক্লিন করতে আসবে, প্রতিদিন করে। তারপর বিছানার চাদর পাল্টাবে, ওয়্যার পাল্টাবে, এগুলো সব করতে আসবে। তা আমি ভাবছি তার আগে আমি একটুখানি কাছাকাছি করে স্নানটা করে আসি। আর যদিও আজকে তাড়া নেই কোনো, যেহেতু কোথাও যাওয়ার নেই, সারাদিনই আজকে হোটেলে বসেই কাটাতে হবে, উপায় নেই, কারণ ওয়াচ অ্যান্ড সি এই প্রসেসেই আপাতত চলছে ওর ট্রিটমেন্টটা, সেই কারণে খুব তাড়া নেই। তবুও ভাবছি সকাল সকাল পুজো করার মানে মন্ত্রপাঠটা তো হয়ে যাবে, সেই জন্য। তা এখন যাবো একটুখানি ব্রেকফাস্ট সেরে আসবো, ব্রেকফাস্ট সেরে এসে স্নান করে ব্রেকফাস্ট সেরে এসে তারপরে আর কি করার, ওইভাবেই সারাদিন কাটাতে হবে। আর কি কি হয় আজকে সারাদিনে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ও আরেকটা জিনিস অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার আছে, আমার বরের চশমার ব্যাপারটা, সেটা আস্তে আস্তে বুঝতে পারবে তোমরা কি কি হলো সেটা। তা চলো দেখতে থাকো সারাদিনের ব্লগটা, তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকেই শুরু করলাম, ফিরছি আবার কিছুক্ষণ পর।
চলে এসেছি মেয়েকে নিয়ে ডাইনিং হলে, সেখানে আমি খাচ্ছি পোহা, মেয়ে খাচ্ছে ইডলি, ওর ফেভারিট জিনিস। আর তার সাথে অবশ্যই ওকে একটা ব্রেড আর জ্যাম দিয়েছি, যেটা অবশ্যই খাওয়া খুব দরকার, কারণ একটুখানি যদি এই ধরনের জিনিস ভাত বা রুটির জিনিস না খায় না, তাহলে খুব তাড়াতাড়ি ওকে সুস্থ করতে পারবো না। আর এইখানে দেখো খালি বলছে কেটে যাওয়া জায়গাগুলো ভীষণ ব্যথা করছে, শক্ত করে ব্যান্ডেজটা করেছে, ওটা বাধ্য ওরা করতে, ওরা ইচ্ছে করে করেনি, এটা করতেই হবে তাই করেছে। আর ওইদিকে মেয়ের পেছনেই দেখো একটা ছবি দেখতে পাচ্ছ দেওয়ালে, এই ছবিটা হলো হুসেন সাগর লেক, এখানকার বিখ্যাত একটি প্লেস হায়দ্রাবাদে, সেকেন্দ্রাবাদ হায়দ্রাবাদের জংশন বলতে পারো, দুটোকে যুক্ত করেছে এই লেকটা, হুসেন সাগর লেকের ছবি ওটা। তোমরা অনেকেই হয়তো জানো, কিন্তু আমার হঠাৎ মনে হলো পিছনের ছবিটা দেখে এডিটিং করতে করতে, তাই একটু বললাম কথাটা। ওই যে বললাম না একটু জ্যাম দিয়ে পাউরুটি করে দিচ্ছি তাই। আচ্ছা, কালকে আমার একটা ঘটনা হয়েছিল যে বরের চশমা ভেঙে গেছিলো, সেটা করতে গিয়েছিলাম আমরা ভাসানে, দিয়ে গিয়ে কী হলো, আমাকেই উল্টো চোখ দেখিয়ে দিল বর। যাই হোক, একদিকে ভালোই হয়েছে, সমস্ত কিছু আমার চেক আপ হয়ে গেল, অনেক দিন করা হয়নি। আবার ধরাও পড়লো যে আমাকে ভুল পাওয়ার দিয়েছে আমার লোকাল দোকান, কিন্তু বরের চশমাটা তখন দিয়ে আসতে হয়েছে, আজকে সেটা ওকে নিয়ে আসতে হবে। এটা অবশ্যই তোমাদের সাথে একটু শেয়ার করার বাকি ছিল। বরমশাই একবার খালি বেরিয়েছিল নিজের চশমা আনতে আর আমাদের দুপুরের খাবার আনতে, আর আমরা দুজন মা বেটিতে সারাদিন আজকে ঘরবন্দিই ছিলাম, কারণ আমার ভীষণ টেনশান করছে, কি বলবো আর বলো, মা তো আর এইখানে দেখো এখন বরমশাই গেছে রাতের খাবার আনতে, আর আমার মেয়ে এখানে কি সুন্দর করে বুদ্ধি করে ড্রয়িং করছে। এগুলো তো আর শেখে না, এগুলো এইভাবেই বুদ্ধি করে বার করে। আমিও অবাক হলাম, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। কথায় বলে না, বুদ্ধি থাকলে কেউ ঘর জামাইও থাকে না, আর বর্তমান যুগে বুদ্ধি থাকলে কেউ ঘর বৌমাও থাকবে না। তোমরা সকলে আমার মেয়েকে একটু আশীর্বাদ করো, আগামীকাল যেন ডাক্তার ভালো কথা বলে। আজকের মতন এখানেই শুভরাত্রি জানাচ্ছি।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব সাবধানে থেকো।